বাবা রাখ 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 রাখ, কামড়াবি না, রাখ কামড়াবি না, বাইর হো বাইর হো বাইর হো বাইর হো বাইর হো। তবে পরিচালন করতে হবে আপনাদের এই পাশে। যদি দুই একটা ধরি পরিচালন করে না রাগ করবে কেউ? দুই একটা যদি ধরা পড়ে পরিচালন করে কেউ আবার মন খারাপ করবে না তো? একটু পানি থাকলে দেন, একটু পরিচালন করতে হবে, একটু দেখতে হবে দুই একটা পাওয়া যায় নাকি। ওমা একটু পানি, একটু পানি থাকলে একটু পরিচালন করে দেখি দুই একটা পাওয়া যায়।
তুই আনতে
নিয়ে গ্লাসে করে একটু পানি নিয়ে আয়, বড় গ্লাস।
আনতে যা।
আয় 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 আয়, রাখ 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 রাখ। এই জায়গায়, এই জায়গায়।
ও দেখো, ও মুই মনে করছেন কি খেলা দেখেন লাগছে, মুই কাপড় শুকিয়ে দিয়ে যাচ্ছে না তো দৌড়ি
পানি দিল না, দিয়ে যাবে না মনে হয়, পানি দিল না।
হুলে পানি হুলে
এই কইরা দিব, পড়বো পড়বো।
পাগলি গ্লাসত দেওয়া খাইবে।
হুলে পানি না, গ্লাসে পানি দিতে হবে। ফ্রিজে দিলে আমার বাড়ি কোনো হয়
হ্যাঁ, এর কথা।
বা সাপ ধরার লোক কবে এসেছিল আপনাদের এখানে?
না, নাই সে ভালো কদিন হল আর বাড়াচ্ছে
একটু পানি দেন না, একটু দেখুক, দুই একটা ধরলে কি কেউ মানা করবে?
আগের বার
না।
একটু পানি দেন, একটু পরীক্ষা করে দেখি আছে নাকি দুই একটা।
সাপটা দেয়া দেয়া নাই, ওতে না দেয়া তুলি নাই।
কি হয়েছে?
আছে তো আমার বাচ্চা দেখবো সাপ।
একটু দেখ, এখানে বসে একটু করিটা সাপ।
মেরে দিয়েছে। ও বেগন তুলে আলাই
খেলাধুলা করি না, খেলাধুলা করি না, সাপ ধরি।
যাই হোক খুশি।
কই দিল না, পানিটা দেবে না।
ওই জানবার গেছে।
দেখি দুই একটা পাই নাকি, যদি দুই একটা ধরার মতো হয়। যেটা সবাই পরিচালনটা দূরে থেকে কেউ দেখিস না বাবা, বুঝতে পারবি না। সবাই একটু পরিচালনটা আগিয়ে এসে দেখ, কারো ভয় নাই, এখানে কোনো সাপ আসবে না, এই জায়গায় বুঝতে পারবে। সবাই একটু আগিয়ে এসে দেখবি, সবাই একটু আগিয়ে আয়, ভয় নাই, কামড়াবে না, এখানে সাপ টাপ আসবে না। আমি চালান করে যদি পাই ধরবো, না পাইলে চলে যাবো। সকল একটু আগিয়ে এসে দেখে যা।
করি দেখি বা
করিরাই ভা।
এটা আবার নালটি নালটি
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেরি বোন সাকাতি করি, চৌশিরা বন্দনা করি, কাল করি নাক করি উড়ে যাবি সাপের বাড়ি, দাঁড়াই বাদে বেজি বাদে ইঁদুর বাদে, মন্দির মসজিদের সাপটা বাদে, কবরস্থান শ্মশানের সাপটা বাদে। এলাকায় দুই একটা বিষাদর সাপ থাকলে দেখা দিবি, বেজি বাদে দাঁড়াই বাদে, দুই একটা থাকলে বাইর হবি, পেঁচ মারবি না উড়ে যাবি। কাল করি নাক করে উড়ে যাবি সাপের বাড়ি। আয় রাখ রাখ রাখ, হাতের বানা পাড়া কেউ লড়াইস না।
ও ঠ্যাং ভাঙা নাকি?
না না বাবা, গল্প করিস না, এক মিনিট। ওরে বাবা, তবে আপনাদের চেয়ে সাপের চেয়ে আপনাদের এলাকায় একটা জিনিস বেশি আছে, বেজি। বুঝেন না বেজি?
হুম, বেজের বাপ বেশি আর শিয়াল।
ওরে বাবা, আরেকটা না না, আরেকটা রাত ছিল বাবা, দুটো ছিল আপনাদের এই যে এই পাশে দুটো ছিল, মাথার চুলের মতো কালো, তবে একটা মারা গেছে মা।
হুম, আর একটা আছে,
ওরে বাবা, তবে আরেকটা আছে, ওটা পেকে গেছে, ওটা মাঝে মাঝে দেখা দেয়।
ওটা তো ধরা হবে না।
না না, ওটা দেখা দেয়, অনেকেই আইছিল আমার চেয়ে বড় বড় সাপুরিয়া, তবে অনেকে কড়ি চালান করে বাঁশি বাজাইছে, তবে এটারে কেউ ধরতেই পারি নাই।
হ্যাঁ,
তবে মাগো, এটা সাপটা, এটা বাস্তব সাপ।
ওটা জোনার সাপ হয়।
হ্যাঁ বাবা, এটা বাস্তব, এটা চলাচল করে, এটা কারো ক্ষতি করে না। না ক্ষতি করছিল কারো?
হ্যাঁ,
না।
না না,
করছিল কারো ক্ষতি? আপনাদের এইদিকে কি কোনো পুরোনো কবর টবর আছে?
পুরো কবর এখানে নাই, ওই পাশে আছে, কিন্তু থাকে এই বাজারে।
ওরে বাবা, এই যে থাক, আমি মাপ চাইছি আর বলিস না ওটার কথা। ওই যে অনেক জায়গার সাপ ধরতে দিয়ে সাপুরিয়ারা মারা যায় না বাবা, যে এইসব সাহেবের পাল্লায় পড়লেই মারা যায়।
হুম হুম।
হুম,
আমি এটার কাছে কান ধরছি, এটা আমি কেন, আমার যদি দাদা আসে দাদাও মাপ চাবে। তবে আবার আমরা ধরি, ওই যে ধরে নিয়ে এলো ডোল করে, এরম দু একটা পাইলে আবার ধরি।
ওটা দেখতে দেখতে মিলে জায়গা।
এই যে এইরম দু একটা পাইলে আবার ধরা পড়ে জায়গা। সর্দার একটা ধরল।
এগুলো হচ্ছে জাতের সাপ, ওটা তো জাতের সাপ না।
না না, এটার কাছে মাপ চাই। কড়ি সারণে কি রাগ করলেন নাকি?
না না।
তবে আবার আপনারা দেখতে পারতেন মাথার মধ্যে ফুল হয়ে গেছে, ওইরকম দুই একটা সাপ পাইলে আবার দেখতে পারতেন।
এটার মাথা ফুল নাই, ওটা আমি দিই পড়ায় পড়ায়।
না না, আপনি কি কথা বুঝেন না?
এই যে আর একটা,
ওটার কথা বলতেছি, যেটা ধরে নিয়ে এলাম ওটার কথা বললাম।
ওটা ঠাকুর ভাই।
তা আপনার তো এটা ওই যে মা, ওই
যেটা ধরে আনলেন সেটা কো।
ও এলাই দেখান।
সর্দারের কাছে, সর্দারের কাছে আছে ওটা। না, যেটা ধরে নিয়ে এলাম ওটা
দেখেন এই যে একটা, ওটা দেন।
ও যে একটা ওটা খাড়াই আছে মানুষ।
সর্দারের কাছে। মাথার মধ্যে ফুল, এত বড় ফুল। তবে এরকম, হ্যাঁ,
সাপের মাথা কদম ফুল হয়।
ওই যে যদি না, যদি বলেন যে সাপুড়ি একটু দেখান, সর্দারে বলেন তাহলে দেখাবে, কেন আমার শিক্ষাও নেই ওটা ধরা।
ও উমেরটা আছে।
হ্যাঁ, ওনারে বলেন একটু দেখান তাহলে।
ও বাড়ে।
দিয়ে সাপের ফুল।